গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন পর আজকে ব্লগ শুরু করছি, মিডিলে কালী পুজোর পরে আর কোনো ব্লগ বানাইনি আমি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, মানে ভীষণ ঠান্ডা লেগেছে। ঠান্ডা লেগেছে মানে কেমন, আর ঠান্ডাটা পুরো ভেতর ভেতর লেগেছে, না জ্বর হচ্ছে কিন্তু ভেতরে পুরো জ্বর জ্বর। যাই হোক, মেডিসিন তো চলছে, খাচ্ছি মেডিসিন, তো এই আর কি। তো আজকে তো সানডে, আজকে ভাবলাম যে না অনেকদিন ব্লগ করি না, আজকে থেকে মানে অন্তত একটা ব্লগ তো বানাই, কতদিন ব্লগ করি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে সারাটা দিন কি করি না করি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সকালবেলা এখন আগে ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্ট আমাকে বানাতে হয়নি, আমি ঘুম মানে উঠেছিও দেরি করে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে দশটা বেজে গেছে। তো বাবন দেখি উঠে ডাকলো, ওঠো। আমি তো ভাবলাম উঠে ব্রেকফাস্ট বানাতে হবে, দেখি না রান্নাঘরে গিয়ে দেখছি বাবন ব্রেকফাস্ট বানিয়ে রেখেছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছে উপমা। তো যাই হোক, ম্যাডাম যদি সকালবেলা উঠে দেখা যায় যে ব্রেকফাস্ট রেডি, তো ভালোই তো লাগে। তো যাই হোক, এখন যাই, ও বসে আছে, ও খায়নি, বানিয়ে টানিয়ে রেখে দিয়েছে, তোমরা ওঠো তারপরে। তো অলি এখনও ওঠেনি, তো এখন যাই গিয়ে আগে ব্রেকফাস্টটা করি, তারপর আবার অন্য কথা। তো চলো সাথে থাকো। সকাল সকাল উপমা বানিয়েছে বাবন, দেখে তো ভালোই লাগছে। আর ও এসব বানা মানে বানায় ভালোই, উপমা টুপমাগুলো ভালোই বানায়, খাবে না এগুলো ভালোবাসে খেতে, বানায়ও ভালো। এই যে উপমা বানিয়েছে সকাল সকাল। তো চলো এখন সার্ভ করে দিই। রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাজারে। এদিকে ঝিরিঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। তা বাবন বলছিল চলো ছাতা নিয়ে আনছি, আমি যা শরীরের কন্ডিশন আমি হাঁটতে পারবো না, আমি বাইকেই যাব, হেলমেট থাকবে অসুবিধা হবে না। ঝিরঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, আর ঘরেও মানে সবজি বাজারও নেই, বাজার যেতেই হবে। তো চলো আগে বাজারটা সেরে আসি। আর অলি এই যে এইমাত্র উঠলো, উঠে দাঁড়িয়ে আছে, এই যে এখনও না ব্রাশ করেছে না ব্রেকফাস্ট করেছে।
থেকে এসছি অনেকক্ষণ আগে, যে বাবন বসে পড়েছে সবজিপাতি নিয়ে, সবজিপাতিগুলো সব ঠিকঠাক করে
ঠান্ডা লাগছে।
ফ্রিজে ঢোকাবে। এটা বাবনেরই কাজ, এই কাজটা আমার একদম করতে ভালো লাগে না, এই কাজটা বাবনই করে। এই যে বসে পড়েছে সবজিপাতি নিয়ে, এখন ফুলকপি টুলকপি সব ডাটা ফাটা ছাড়িয়ে কী সব করছে জানি না, বসে দেখছে সেটা বাবা কি করছে, মন দিয়ে শিখছে, কারণ বাবা না থাকলে অলি করে এটা। আজকে বাইরের ওয়েদারটা কি, সেই যে কালকের থেকে বৃষ্টি, কাল কোথায়, হ্যাঁ কালকে থেকে বৃষ্টি হচ্ছে, আর দুই তিন দিন ধরে এরম মেঘলা পুরো। তার মধ্যে নিজেরও শরীর ভালো না, কিচ্ছু করতে ইচ্ছা করছে না। দেখো কি ওয়েদার। বাবন সবজিটা পাতিগুলো গোছাচ্ছে, গুছিয়ে নিক, তারপরে আজকে বিশেষ কিছু বানাবো না, ভাবছি একটু ইয়ে বানাবো, বিরিয়ানি বানাবো ব্যাস। কারণ শরীরটা জুত না থাকলে না কিছু ভালো লাগে না। বললাম না কদিন ব্লগে আমি বানাতেই মানে বানাবো কি রোজ ভাবছি যে একটা করে ভিডিও বানাই বা ভিডিও বানাবো, কিন্তু শরীর আর দিচ্ছে না যে আমি একটা ভিডিও বানাই। কি বকবক করছে বাবা মেয়েতে কে জানে। তো যাই হোক, তা বাবন করে নিক, ওইদিকে সবজিপাতিগুলো গুছিয়ে রাখছে, গুছিয়ে রাখুক, তারপরে বিরিয়ানি বানাবো। চিকেন নিয়ে এসেছি আজকে, চিকেন দিয়ে বিরিয়ানি বানাবো, চিকেন বিরিয়ানি বানাবো। ওই জন্য একটু লেট করেই বানাবো, কারণ বিরিয়ানিটা গরম গরম ছাড়া ভালো লাগে না, তো ওই জন্য একটু লেট করেই বানাবো, গুছিয়ে গাছিয়ে নিক। তারপরে এখনও বাইরেও আসিনি, বাইরেও এসে কাজকর্ম সেরে দিয়ে যাক। এখন যাবো গিয়ে চালটা ভেজাবো, চালটা ভিজিয়ে রাখবো, তারপরে বিরিয়ানিটা একটু পরেই বানাবো। আর কি বাজে ওয়েদার, মানে কি বলবো, তার মধ্যে ঠান্ডা লেগে আছে, শরীরটাও জুত নেই। আর এই ওয়েদারে না কিচ্ছু কাজকর্ম করতে ভালো লাগে না, মনে হয় শুধু বসে থাকি আর জানলার দিকে তাকিয়ে থাকি। সেদিনকে না এই জুসারটাকে, হ্যান্ড জুসারটাকে ইয়ে থেকে আনিয়েছি, মানে এটা তো ম্যানুয়াল, মিশো থেকে আনিয়েছি, খুব ভালো। কারণ ওই জুসার আছে, কিন্তু জুসারটাকে দিয়ে না সবসময় হয় না, তার থেকে এইগুলোতে সুবিধা হয়। আর এখন শীতকাল আসছে, এখন তো অরেঞ্জ আসতেই থাকবে, এদের তো কেউ মুখ দিয়ে খায় না, না ও খায় না ওর বাবা খায়, ওদের দুজনকেই জুস করে দিতে হয়। তো ওই জন্য এটা সেদিনকে আনিয়েছি, দেখতেও সুন্দর। দেখো এটা এরকম, তো উপরে আবার এরকম ঢাকনা আছে, আবার উপরে এরকম ডিজাইন করা, বেশ সুন্দর জিনিসটা। ওই জন্য এটা আনিয়েছে, কাজেও লাগছে বেশ। হয়ে গেল না হলে দুই তিন দিন করলাম তো, ভালো, বেশ কাজেও লাগছে জিনিসটা, খুব ভালো ধার আছে জিনিসটা।
ওইদিকে চালটা ভিজিয়ে রেখেছি চালটা, আর এখন এই যে এগুলো কেটে নিয়ে, আলু টালু কেটে নিয়ে। বিরিয়ানি বানাতে তো সময় লাগে না, একদিকে ভাতটা বসিয়ে দেবো, একদিকে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে ব্যাস দমে দিয়ে দিলেই কমপ্লিট। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, দেখি, কারণ যা ওয়েদার একটু আলো পাচ্ছি না আমি, তো ওই জন্যই বললাম দেখি কি করি, তোমাদের সঙ্গে ভাবছি শেয়ার করব এই আর কি। বিরিয়ানি বানাতে সময় লাগে না, অন্তত আমি যে স্টাইলটা বানাই সেটাতে কোনো সময় লাগে না, কারণ আমি অত তামঝাম করি না, নর্মাল বিরিয়ানি বানাই। আর আমাদের মানে সবারই, তাই না অলি, আমাদের যেন এটা খেতেই বেশি ভালো লাগে।
হুম।
আমার বেশি তামঝাম করে অত অত তামঝাম করতে হলে দোকানে গিয়ে খাবো, ঘরে হ্যাঁ ঝটপট বিরিয়ানি হয়ে যায় আমাদের, ওই জন্যই আর অতটা টেনশন কম।
ঝটপট বিরিয়ানি পুরো।
তো চলো আগে সবজিপাতিগুলো আগে কেটে নিই, কেটে নিলে আর কতক্ষণ, কাটাকুটিটাই বড়, কাটাকুটি বন্ধ কর। কুটি হয়ে গেলে, কাটাকুটি হয়ে গেলে আর সময় লাগে না, কাটাকুটিটাই বড়। এই যে এখানে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে কড়াই বসিয়েছি, এখন বানাবো মাংসটা। আর এদিকে আদা, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি, ব্যাস। কড়াইতে আগে তেল দিয়ে নেব, এটা সর্ষের তেলেই বানাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আর দেবো হচ্ছে একটু চিনি, কারণ চিনিটা দিলে কালারটা ভালো আসে। অল্পই চিনি দেবো। আমি কিন্তু সব রান্নাতেই মোটামুটি চিনি খাই, আমি সব রান্নাতেই মোটামুটি চিনি দিই। চিনিটা দিলে কি খাবারের নুনের ব্যালেন্সটা ভালো থাকে আর কি, ওই জন্যই চিনি দেওয়া। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলো। আমি না ভেজে চিকেন রান্না করি না, আমার ভালো লাগে না, আমার একটা গন্ধ লাগে বলে আমি যখনই চিকেন, একমাত্র যখন মেখে বসাই তখন ভাজি না, বাদ বাকি আমি চিকেন ভেজেই রান্না করি। কিছু বলতে পারছি। এবার এর মধ্যে দেব লবণ আর হলুদ। লবণ আর হলুদ দিয়ে চিকেনটাকে ভেজে নেব। যেমন নর্মাল মাংস রান্না হয় সেমই হবে, তারপরে গিয়ে দমে বসাবো। নর্মাল মাংস যেমন হয় তেমনই বানাবো।
আমরা যেমন নর্মাল মাংস বানাই, প্রথম মাংসটা কিন্তু সেরামই হবে। আমি হলুদ কিন্তু আর দেবো না, এই যে হলুদ দিয়েছি আর দেবো না, কারণ আমি বেশি হলুদ দিই না, অন্যদিন দিই। আজকে তো এইটা দিয়ে বিরিয়ানি বানাবো বলে এই চিকেনটার মধ্যে খুব একটা বিশেষ হলুদ দেবো না, শুধু জাস্ট অল্প কালারটার জন্য দিলাম। বাদ বাকি যেমন নর্মাল। এরপরে আদা পেঁয়াজ রসুন দেবো, আদা পেঁয়াজ রসুনের পেস্ট দেবো, আর হচ্ছে লাস্টে মানে কষে গেলে দেবো টক দই, ব্যাস। এবার এর মধ্যে আদা পেঁয়াজ রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কতগুলো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিলে একটা গন্ধ আলাদা হয় মাংসে। শুকনো লঙ্কাও দিই বা দেবো, কিন্তু একটু কাঁচা লঙ্কা দিলে মাংসের গন্ধটা অন্যরকম হয়। এবার অল্প দেবো অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। যে যেমন ঝাল খাও সে সেরকম মানুষ মানে লঙ্কা গুঁড়ো দেবে। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। বিরিয়ানি রান্না করা সহজ, মানুষ ভাবে বিরিয়ানি মানেই কত কি হ্যাংলাম, কিন্তু কোনো হ্যাংলাম নেই আমার কাছে তো নেই, কারণ আমি খুব সিম্পলভাবে করি। তো এদিকে ভাতটা, ভাতের মধ্যে আলুও দেওয়া আছে, আলুটা তারপরে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো। এটাকে এবার ভালো করে কষে, এখনো দেরি আছে কষতে তো একটু সময় লাগবে। আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। কারণ আলুগুলো একদমই মাংস, যেমন মাংস বানাই আমরা নর্মাল তেমনই হবে।
এটা পুরো তুমি মাংসের মতোই বানাও।
তারপরে জাস্ট ভাত দিয়ে দমে দেবো এটা।
দেখে তো মনে হচ্ছে আমি এমনিই খেয়ে নিতে পারবো।
সে তো জানি তুই মাংস হলে এমনি খেতে পারবি। এটা কষতে দে এখনই, এখন আর ইয়ে না, কষে নিয়ে যাবে। এখন আগে মানে ওভেনের ইয়েটাকে সিম করে নেবো। সিম করে এবার দেবো টক দই। আগে থেকে টক দই ফেটিয়ে রেখেছিলাম, এবার দেবো টক দই। আর দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা বেশি দেবো না, কারণ যেহেতু পেঁয়াজ রসুনটা অনেকটা পড়েছে, বিরিয়ানি মশলা অল্পই দেবো।
ব্যাস, এবার আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যদিও কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, যেহেতু দই দিলাম আর বিরিয়ানি মশলা দিলাম। এবার আবার একটু কষিয়ে নেব, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কি করবো ভাবি, আমি তো বলতে পারছি না। আবার একটু কষিয়ে নিই, কারণ যেহেতু দই দিলাম, দই দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে এটাকে দমে বসাবো। তো চলো আবার যখন দমে বসাবো তোমাদের তখন দেখাচ্ছি। আমার কিন্তু চিকেন মোটামুটি রেডি, আর আমি কিন্তু কোনো রকম জল ইউজ করিনি। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই আমি মাংসটা পুরো সেদ্ধ করলাম, কোনো জল ইউজ করিনি আজকে। আর চিকেন কিন্তু আমার রেডি। ঘি দিয়ে নেব প্যানে, ঘি আবার পরে দেবো, এখন একটু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দেবো তেজপাতা ফোড়ন। এবার দেব, আজকে হঠাৎ প্ল্যান হওয়াতে আমি যে ঘরে যে রাইস খাই আমি সেটা দিয়েই বানিয়েছি। লক্ষ্মীভোগ খাই আমরা, সেই লক্ষ্মীভোগ দিয়েই বানিয়েছি, কিন্তু খারাপ হয়নি কিন্তু। কারণ আজকে হঠাৎ প্ল্যান, কারণ আমার শরীর ভালো না, কারণ রোববারে আমার ঘরে ফ্রাইড রাইস বিরিয়ানি কমই হয়, কিন্তু আমার যেহেতু শরীর ভালো না বলে আজকে আমি আর অন্য কিছুর দিকে যাইনি। ওই জন্য হঠাৎ প্ল্যান হওয়াতে ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে দিলাম। একটা চিকেনের লেয়ারটা,
একটাই লেয়ার দেবো এখন।
হ্যাঁ হ্যাঁ আমাদের তো বেশি লাগে না, এই জন্য চিকেনের লেয়ারটা দেবো।
আর কি সব ঝোলগুলো দিয়ে দিচ্ছ, ঝোল তেলগুলো।
হ্যাঁ হ্যাঁ, যত ভেতরে যাবে তত ভালো লাগবে খেতে। চিকেনটা আগে থেকে একটু ম্যারিনেট করে রাখলে আরও টেস্ট লাগতো, কিন্তু আজকে তো হলো না না। এবার পাশ দিয়ে দিয়ে আলুগুলো দিয়ে দেবো। দুটো লেয়ারই দেবো আজকে, কারণ আমাদের তো বেশি লাগে না, দুটো লেয়ার দিলে আমাদের কমপ্লিট হয়ে যায়। চিকেনের পরে আবার একটা এরম রাইসের লেয়ার দেবো।
মানে টোটাল তিনটে লেয়ার পড়লো এটার মধ্যে।
হ্যাঁ, একটা রাইস, একটা চিকেন, আবার একটা রাইস।
I C.
ভাতগুলো কি সুন্দর ঝরা ঝরা হয়েছে না অলি?
হ্যাঁ,
ভাতটা ঠিকঠাক নামাতে হবে, সে তুমি যে চালেই করো না কেন, ইন্ডিয়া গেট তো তো কথাই নেই, সে চালগুলোও তাই, মানে ভাতটা তোমার ঠিকঠাক না নামালে বিরিয়ানি একদম পারফেক্ট হয়। তো দেওয়া হয়ে গেছে, এবার উপর দিয়ে আবার একটু ঘি দিয়ে দেবো, ঘিটার মধ্যে গলে যাক। আর দেবো হচ্ছে অল্প লবণ দেবো, কারণ লবণের ভাত তো কোনো লবণ দেওয়া ছিল না, আমি ভাতে শুধু তেল দিয়ে সেদ্ধ করেছিলাম, আমি ভাতে লবণ দিইনি। আবার উপর দিয়ে একটু দেবো বিরিয়ানি মশলা, লাস্টে দেবো একটু মিঠা আতর। এই মিঠা আতর পড়লেই বিরিয়ানির টেস্ট বা গন্ধ, হ্যাঁ ব্যাস।
আধা গন্ধই এসে যায়।
এবার একটু মিঠা আতর দেবো,
এটাই জন্য একদম পুরো একদম খাওয়ার মতো বানিয়ে দিল।
এসে গেল বিরিয়ানি। হ্যাঁ
মেইন ইনগ্রিডিয়েন্ট।
আমার লেয়ার হয়ে গেছে, এবার উপর দিয়ে ফয়েল দিয়ে আটকে দেবো। গরম ফয়েল দিয়ে এবার এটাকে চাপা ঢাকনায় একদম মানে আগুনটাকে সিম করে এবার কিছুক্ষণ দমে বসালে রেডি বিরিয়ানি। ব্যাস হয়ে গেল। দেখলে কোনো তামঝাম আছে? আমি তো তামঝাম করি না সত্যি কথা। হ্যাঁ বেরেস্তাটা অন্যদিন বানাই, কিন্তু আজকে আর শরীরে ইচ্ছা করছে না বলে আজ বেরেস্তাটা বানালাম না, নইলে অন্যদিন ওই বেরেস্তা বানিয়ে মানে চিকেনটা বানাই, কিন্তু আজকে আর শরীরে দিচ্ছে না, ওর জন্য আজকে শর্টকাট। আমি এই ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, আর এই যে অলি এদিকে পুজো দিচ্ছে, আমি এসে দেখি অলি পুজো দিয়ে দিচ্ছে, এলাম ভালোই হয়েছে, পুজোটা দিয়ে দিক। আর অলি খুব সুন্দর করে পুজো দেয়, দেখো কি সুন্দর পুজো দেয়, কর্পূর ঘোরাচ্ছে, খুব সুন্দর পুজো দেয় অলি। তা আমি এসে দেখলাম ও পুজো বাকি না থাক, তোমার শরীর খারাপ পাপা ছেড়ে দাও, আমি পুজো দিয়ে দিই। আর আমার না রান্নার পরে ভীষণ মাথা ব্যথা করছে, কেন জানি না। স্নানটা করে আসলাম, স্নানের আগেই করছিলাম, ভাবলাম হয়তো স্নানটা করলে মাথা ব্যথাটা কমবে, কিন্তু কম কমলো না, পুরো এই সাইডটা পুরো টিপ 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 করে ব্যথা হয়ে যাচ্ছে। তো যাই হোক এখন যাই গিয়ে লাঞ্চটা বাড়ি, বাবন স্নানে ঢুকেছে, বাবন আসলে লাঞ্চটা বাড়ি, লাঞ্চটা করে তারপর একটু রেস্ট নেবো, মানে একটু ঘুমাবো। আর ওয়েদারটা এত বাজে না, এই ওয়েদারে হয়। তারা অলি শঙ্খ বাজাচ্ছে।
শঙ্খটা শক্ত হয়েছে, একটু জল দিয়ে নে। তো এখন যাব গিয়ে লাঞ্চটা বড়। মাথাটা ভীষণ ব্যথা করছে, খেয়ে দিয়ে একটু ঘুমাবো। আর এই ওয়েদারে না এরকম মাথা ব্যথা, কেমন গাটা একটু ইয়ে মানে ম্যাচ ম্যাচ করে আর কি, ভালো লাগছে না, একদম বাজে ওয়েদার করে রেখেছে আজকে সেই সকাল থেকে। আজকে কই তিন দিন ধরে, আর কালকে থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি হচ্ছেই। তো যাবো, বাবন আসলে এখন লাঞ্চটা বাড়বো, লাঞ্চটা করে একটু রেস্ট নেব। আর দেখো যে মেশো থেকে গাছগুলো আনিয়েছিলাম, এত সুন্দর হয়েছে, কিন্তু আজকে সাদা ফুলটা ফুটেছে, হয়েছে হলুদ ফুটছে, সাদা, এদিকে রানী, খুব সুন্দর হয়েছে। ভেবেছিলাম বীজগুলো আনালাম, মানে পোস্তর থেকেও ছোট ছিল বীজগুলো, ভাবলাম কেমন হবে না হবে, কিন্তু খুব সুন্দর হয়েছে। যে কত কুড়ি এসছে, কেন এরকম হয়ে গেছে। তো চলো এবার খোলা যাক বিরিয়ানির মুখ।
ওয়াও,
গন্ধটা তো দারুণ এসছে।
গন্ধটা দারুণ বেরোচ্ছে।
এবার দেখি খেতে কেমন হয়েছে। ভাতগুলো দেখো পুরো ঝরা ঝরাই রয়েছে। তো চলো এবার অলি আর অলির বাবা রিভিউ দেবে, আমি আগে থালায় বেড়ে নিই। স্যালাডটা নিয়ে যা নাকি থালা নিয়ে যাবি?
থালা নিয়েছি, দুটো নিয়েছিলাম।
যাও। আজকে আর কিছু বানাইনি, বললাম যে শরীরে সত্যি শরীরটা খুব খারাপ, তো ওই জন্য ইয়ে বানাই। বাবা জল নে। আজকে বানালাম হচ্ছে বিরিয়ানি আর স্যালাডই বানিয়েছি। টক দইও ছিল, রায়তা বানাতাম, তারপরে আমি তো খাবো না, ওরা বললো থাক ছেড়ে দাও, তুমি যখন খাবে না আর দরকার নেই, ওই জন্য বিরিয়ানি আর স্যালাড। চলো গিয়ে লাঞ্চ সারি।
কমন
হ্যাঁ বসে গেছে, টিভি দেখবে বলে এখানে বসলো, টেবিলে বসলো না, বলে না টিভি দেখতে দেখতে খাবো। খেয়ে কেমন হয়েছে? বাবন তো খাওয়া শুরু করেনি, খেয়ে দেখ।
হ্যাঁ ভালো হয়েছে। বাবন একটু খেয়ে দেখো, রাইসটাই দেখো। কি বাবন ঠিক আছে? হ্যাঁ ভালো হয়েছে। ব্যাস তোমরা দুজনে খেয়ে ভালো বললে এটাই ঠিক আছে, তার মানে সুন্দর হয়েছে। খাও, চলো এবার আমিও বসে পড়ি। থাকলে বেশিক্ষণ মানে নিজে না খেয়ে পারা যায় না, এবার আমিও গিয়ে বসে পড়ি। আর সত্যি এরম তা মানে বেশি তামঝাম না করে যদি মনে হয় একটু শর্টকাট বিরিয়ানি খাবো, ঘরে বিরিয়ানি খাবো, তোমরা তোমরা মানে বানিয়ে ফেলতে পারো, এটা সত্যিই ভালো হয়। এটা কিন্তু ফার্স্ট টাইম না, অনেকবারই এরম বানাই আমি, মানে এরমভাবেই বেশিরভাগ বানাই। শুধু বললাম যে বেরেস্তাটা দিয়ে, আজকে বেরেস্তা দিইনি, কিন্তু সত্যিই খুব ভালো হয়, তোমরা একবার ট্রাই করতে পারো। চলো আমি এবার বসে পড়ি। এখন আবার আইসক্রিম খাবি?
ইয়েস,
কায়দা ইস পড়ছে নিচে।
পড়লো একটুখানি।
The next day.
Good morning সবাইকে। আজকে নেক্সট ডে। কালকে তোমাদের দুপুরবেলায় বলছিলাম না যে আমার এত মাথা ব্যথা করছে, তারপরে সন্ধেবেলায় মানে অলির সামনে ডান্স প্রোগ্রাম আছে, তো সে ভাব মানে শুয়েছিলাম আমি, তো বনি ফোন করলো যে ফুলিদি একটু আসো দরকার আছে, ওই ডান্সের ব্যাপারে মানে ড্রেসের ব্যাপারে কিছু কথাটা। তো মানে গেছি, গিয়ে আসার পর যে আমার এত মাথা ব্যথা করছে, মানে মাথায় তুলতে পারলাম না। মানে তোমাদের বলেছিলাম যে আমি একটু রেস্ট নিলে হয়তো ঠিক হয়ে যাবো, এত সকাল দুপুরবেলায় বললাম না মাথাটা ব্যথা করছে, হয়তো রেস্ট নিলে ঠিক হয়ে যাবো, কিন্তু দুপুরে ঘুমালামও, ঘুম থেকে উঠে বললাম না অলি ডান্সে গেল রিহার্সালে, তারপরে বনি ফোন করলো যাওয়াতে এসে আমার মাথা ব্যথা কাকে বলে। তারপরে মানে লাস্টে মেডিসিন নিতে হয়েছে, মানে এমন ব্যথা, আমি সচরাচর মেডিসিন নিই না, কিন্তু এত ব্যথা করছে আমাকে লাস্টে মেডিসিন নিতে হয়েছে। তো যাই হোক, ওই জন্য কালকে আর ব্লগটা শেষ করতে পারিনি। আজকে নেক্সট ডে মর্নিং সকালবেলা বাবন অলি সবাই অফিস বেরিয়ে, বাবন অফিস বেরিয়ে গেছে, অলি অফিস বেরিয়ে গেছে, বাবন অফিস বেরিয়ে গেছে, অলিও স্কুলে চলে গেছে। আর উনি না অনেক দিন পর আজকে অলি আজকে স্কুল গেল, মানে চার দিন পর। আজকে ঘরটা এত ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, বাইরেও এসে কাজ বাজ সব করে দিয়ে গেছে। আমি ভাবলাম যাই একটু মিষ্টির বাড়ি দিয়ে ঘুরে আসি, একটু দরকারও আছে। তো এখন যাচ্ছি, এই যে রেডি হয়েছে আর কি, যা পড়া ছিল তাই। এখন যাচ্ছি হচ্ছে মিষ্টির বাড়ি। তো চলো সাথে থাকো, আজকের দিনটাও দেখতে থাকো। বললাম যে মিষ্টির বাড়ি যাবো, তা কুটু ছুটির টাইম, তাই বললাম ঠিক আছে আমি কুটুকে নিয়ে যাচ্ছি। ওই যে কুটু এখন স্কুল থেকে ফিরছে, দেখো না হাত পা কেমন করতে করতে ফিরছে। তাই আমি আর কুটু এখন স্কুল থেকে ওকে নিয়ে মিষ্টির বাড়ি ঢুকছি। বল কুটু। হুম, কুটু এমনি অনেক কথা বলে, ক্যামেরাটা অন করা তার কোনো কথা নেই কুটুর মুখে, এমনি পকড় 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 চলে। এই যে মিষ্টির বাড়িতে চলে এসেছি, এদিকে অলিও চলে এসছে। আরও আগেই আসতাম, তারপরে মিঠু দিয়ে আসলো, একটু গল্প করে নিলাম, শর্মিষ্ঠা আসলো, গল্প করলাম, এই করতে করতে দেরি হয়ে গেল। আর এই যে অলি সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গেই ঢুকলো, মানে আমি দাঁড়িয়ে আছি দেখছি অলির গাড়ি আসছে, অলিকে নিয়েই ঢুকলাম। এখন যাব ভাত বসাবো আগে, আবার বিকেলবেলা অলির পড়া আছে। টাইম তো ওই একই না অলি?
বিকেলে আবার পড়া আছে, তো চাই তাড়াতাড়ি করে ভাতটা করি, ভাতটা করলে খেয়ে দিয়ে আবার বেরোনো। এটা খেয়ে নে, তারপরে চ সানে যা, গিয়ে ভাত খেয়ে চল বেরোই।
বাহ ঠান্ডা।
হ্যাঁ ওই জন্যই রেখে দিয়েছিলাম ফ্রিজে। কালকে কি ওয়েদার ছিল আর আজকে দেখ ওয়েদারটা, আজকে ওয়েদারে পুরো হুম ওটাই পুরো বারোটা কি এগারোটা সাড়ে থেকেই রোদটা উঠেছে।
সকালবেলা তো ঠিক ছিল, বারোটার পর থেকে আবার রোদটা উঠলো।
কালকে তো পুরো মেঘলা ছিল, আর আজকে রোদ দেখো, রোদের রোদের কি তাপ আজকে, এই যে দেখো। আর কালকে পুরো মেঘলা, সারাদিন বৃষ্টি, কি কন্ডিশন। আর আজকের ওয়েদার মানে পুরো রোদ।
আমি আজকে স্কুল গেছি না তাই, আমি আজকে স্কুল আজকে আমি স্কুল গেছি না তাই হয়েছে।
হ্যাঁ হয়েছে, ওই জন্য এরম ওয়েদার হয়েছে। ও আবার অলি আজকে সকালবেলা জ্যাকেট পরে গেছিলো, মানে উইন্ডচিটার পরে গেছে, ওটা কি ঠান্ডা লাগবে। এই রোদ্দুর গরমের মধ্যে উইন্ডচিটার পরে বসেছিল, সত্যি কিছু বলার নেই অলিকে আমার।
আমি সকালবেলা যাচ্ছিলাম ফ্যান চালায়।
আবার অনেকক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে অলিকে নিয়ে পড়তে। অলি রেডি হয়ে গেছে, দৌড়াদৌড়ি করছে ঘরের মধ্যে, কেন জানি না। তো এখন বেরোচ্ছি, সোয়া চারটে থেকে পড়া, চারটে বেজে গেছে, তো চলো যাওয়া যাক। আয় বেরা, গুয়াহাটি গেছে আজকে। তো অলিকে নিয়ে চলে এসেছি, আর আসার সময় এই যে নিয়ে এসেছি হচ্ছে তন্দুর, আর অলির জন্য এনেছিলাম বার্গার। আমি নিচে একটু কথা বলছিলাম আর অলি আগে এসছে, আস্তে আস্তে অলির খাওয়া শেষ, বার্গার খাওয়া শেষ। অবশ্য অলি আবার পড়তে যাবে, এখন আবার টিউশন আছে, বনির কাছে পড়তে যাবে। আর আমি এই যে অনেক দিন পর, মেনলি কি আগে যেখানে ছিল ওই গ্রিলওয়ালাটা, ওইটা এখন চলে গেছে অনেকটা দূরে, ওইখানটা যাওয়াটা খুব একটা হয় না। তা আজকে আসার সময় ভাবলাম না একটু নিয়ে আসি, ওর জন্য এসে নিয়ে বসলাম। আর অলির বার্গার অলির কমপ্লিট, আর বাবন এসব খায় না। তো চলো আগে আমি এটা শেষ করি, গরম গরম নিয়ে। আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে চলে এসেছি, একটু বেরিয়েও ছিলাম বাবন আসার পর। আর এখন এই যে এখানে করলাম ঘুগনি, আর বানাবো হচ্ছে রুটি। রাতে আজকে এটাই ডিনার, রুটি আর ঘুগনি। ঘুগনিটা না সকালেই বানানোর কথা ছিল, কিন্তু সকালে আর হয়নি, কারণ বাবন বললো টিফিন নেবে না, ওই জন্য আমি আর বানাইনি আজকে সকালে। তো এখন বানালাম ঘুগনি বানালাম আর রুটি বানাবো, এটা হচ্ছে রাতের আজকে ডিনার। তো চলো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শেষ করছি। ভালো লাগলে please like comment and share করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর বেল বাটনটা ক্লিক করে দিও, তো নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটা চলে যায়। চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। Good night.